দেখেন আপনারা ওকে চিনতে পারছেন কিনা? ওকে আপনারা চিনতে পারছেন? আমার মনে হয় যারা আমার আগে দুইটা ভিডিও দেখেছেন তারা ওকে চিনতে পারছেন। তো ওর একটা ঘরের ব্যবস্থা করার জন্য আমরা কিন্তু আপনারা যারা ফলোয়ার আছেন তাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম। তো আমাদের ভিডিওটা দেখে একটা খবর এসেছে, তো সেই কি খবরটা এসেছে সেটা আমরা আপনাদেরকে জানাবো। দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো।
আপনি তো অনেক কষ্ট করছেন তার ঘরটা করার জন্য। তো তার ঘরের জন্য আমরা বলেছিলাম ওরা সত্তর হাজার টাকার মতো লাগবে। তো এ পর্যন্তই মানে কত টাকা আপনি পেয়েছেন অথবা কে দিয়েছে আপনি একটু যদি জানাতেন।
আমার হলো এটা আমার এই যে কেউ দেয় না টাকাটা, টাকাটা দিছে কোনজন স্যারে, এটা আপাতত পঁচিশ হাজার টাকা দিছে। এটা দেওয়ার কথা আসলে পঞ্চাশ হাজার টাকা মতন, এই পঞ্চাশ হাজার টাকা দেওয়া বলছে আমাকে। এই জন্য বলছে যে আরো কিছু টাকা লাগবে, আর অন্য আরো বিভিন্ন কাজে আছে, বারান্দা ফালাবো, এই জন্য আরো বিশ ত্রিশ হাজার টাকার দরকার। এই জন্য এই টাকাটা পাইলে আমার খুব উপকার হবে। এটাকে যখন ঘর নাই, তো মা বাবা নাই, এই জন্য একটু এই টাকাটা পাইলে আমি উপকার হবে।
গাইস আসলে আমাদের নজরুল ভাই ফেসবুক পেজ থেকে যখন ভিডিওটা পাবলিশড হয়, এর জন্য যখন একটা ঘরের জন্য আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করি, এই সেই মানুষ কিন্তু পচা খাওয়ার যখন খেয়েছিল ভিডিওটা আমি ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিই, তখন কিন্তু মানুষ তাকে নিয়ে অনেক পজিটিভ কমেন্ট করেছে অথবা তার ব্যাপারে জানতে চেয়েছে। পরবর্তীতে আমি এলাকার যুব সমাজের ভাই আছে ওনার সাথে পরামর্শ করলাম যে ভাই ওর যেহেতু মাথা খোঁজার ঠাঁই নেই, আমরা ওর জন্য একটা ঘর করার জন্য আমরা সিদ্ধান্ত নিই। তখনই তাৎক্ষণিক আমরা সিদ্ধান্ত নিয়েছি, ভাইকে জিজ্ঞেস করলাম যে মোটামুটি একটা ঘর করলে কত টাকা লাগবে। তখন ভাই আমাকে বলেছে যে ভাই সত্তর হাজার টাকা হলে একটা ঘর হবে। তো আমাদের ভিডিওটা পাবলিশ হওয়ার পরে মহালছড়ি কলেজে যিনি প্রকাশক আছে উনি আমাদের আমাদের ভিডিওটা দেখেছে। ওই স্যার দেখে স্যারের ওর প্রতি মায়া লেগেছে। মায়া লাগার কারণে কিন্তু স্যার পঞ্চাশ হাজার টাকা ঘোষণা দিয়েছে যে আমি পঞ্চাশ হাজার টাকা দিব, তোমরা ঘরের কাজ শুরু করে দাও। অলরেডি আমরা কিন্তু ঘরের কাজ শুরু করে দিয়েছি। এই দেখেন আপনারা, আমরা কাঠ নিয়ে আসছি, তারপরে আপনার ঘরের জন্য যেগুলো দরকার হয় এগুলো আমরা নিয়ে আসলাম। আর ঘরটা ভাই কত বাই কত হবে একটু আমাদের ফলোয়ারদেরকে?
এটা বারো, এটা এগারো হাত, এটা বারো হাত, এক আটশো সাত হাত, এগারো বারো হাত, আঠারো সাড়ে আঠারো ফুট, সাড়ে সাড়ে দশ ফুট।
বারো হাত। তাহলে কতদিন লাগবে ঘরটা কমপ্লিট হতে?
ঘরটা কমপ্লিট করতে আমরা তিনজন লোক হলে এক সপ্তাহ লাগবে, না দশ দিন লাগবে।
আচ্ছা গাইস, তিনজন লোক হলে কিন্তু দশ দিন লাগবে। তারপরেও কিন্তু অনেক টাকার আরো শর্ট আসছে। ধরেন এখানে স্যার পঁচিশ আপাতত দিয়েছে, আমরা মাল সামানাগুলো কিনেছি, তো উনি আরো পঁচিশ দিবে। ওনার মতো ওনার জন্য সবাই দোয়া করবেন যে ওনার মতো একজন মানুষ এই এই মানুষটা একটু পাশে থাকতে চেয়েছে। এই অসহায় গরিব মা বাবা কেউ নেই, এই দাদাটার জন্য উনি পঞ্চাশ হাজার টাকা ঘোষণা দিয়েছে। আর আমরা ঘরটা করতে সত্তর হাজার টাকার উপরে লাগবে। তো আপনারা যারা আমাদের ফলোয়ার আছেন, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমি শুধু আপনাদেরকে বলবো ভাই, আমরা সবাই রাত হলে, যখন রাত হয় আমরা সবাই কিন্তু বাসায় গিয়ে শান্তিমতো একটু ঘুমানোর চেষ্টা করি, সে কেন ঘুমাতে পারবে না? তো তার জন্য আমি বলবো যে আপনাদেরকে তার মুখের দিকে তাকিয়ে, তার যেহেতু বাবা মা কেউ এই পৃথিবীতে নেই, আপনারা অন্তত আরেকজন মানুষ অথবা দশজন মানুষ একটু যদি এক হাজার টাকা করে দশ হাজার টাকা দেন, কেউ যদি দুই হাজার টাকা করে বিশ হাজার, তাও আমরা কিন্তু কোনো রকম ঘরটা করে নিতে পারবো। কারণ আপনাদের বুঝতে হবে যে একার পক্ষে কোনো কিছু কিন্তু সম্ভব না, কিন্তু আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা তাকে সুন্দর একটা ঘর তৈরি করে দিব এবং আমরা আবারও পরবর্তীতে ঘরটা কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে আপডেট দিব। তো দাদা, আপনার বিকাশ নাম্বারটা একটু বললে ভালো হতো সবাই।
আমার বিকাশ নম্বর zero one five seven five one zero seven six seven four, এই নম্বরটা বিকাশ, আমার শুধু বিকাশ।
হ্যাঁ, শুধু বিকাশ নাম্বার, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে আমি আপনাদেরকে অনুরোধ করব এই অসহায় ভাইটার জন্য আমার এই যুব সমাজের, এই যে এই এলাকার যুব সমাজের প্রতিনিধি হয়ে ভাই যে আমার সাথে সাহস নিয়ে কিন্তু দাঁড়িয়েছে যে তাকে আমরা একটা ঘর করে দিব, তার মাথার খোঁজার একটা ঠাঁই করে দিব। আর যে মহালছড়ি কলেজের যে স্যার ওকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, আমি স্যারকে, স্যারের নামটা কি?
তংজ
কঞ্জয় মার্মা, কঞ্জয় মার্মা মহালছড়ি কলেজের যিনি অধ্যক্ষ, উনি শিক্ষক, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে ওর ঘর করার জন্য উনি উদ্যোগ নিয়েছে এবং আমাদেরকে দূর থেকে সাপোর্ট দিচ্ছে।
মারমা।
স্যারের মতো আমি সবাইকে বলবো, ফলোয়ার যারা আছেন আপনারা যারা তাকে সহযোগিতা করতে পারবেন না তাদেরকে অনুরোধ করব আপনি ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। যারা ওর পাশে থাকতে পারবেন না তাদেরকেও বলবো একটা শেয়ার একটা কমেন্ট করে দিবেন, কেননা ওর একটা মাথা গোঁজার ঠাঁই আপনারা যদি চান সম্ভব হবে। আর পরবর্তীতে আমরা আপনাদের কাছে ঘরটা কতটুকু হয়েছে না হয়েছে আমরা আপনাদেরকে জানাবো। আর আমার ভাই, আমি ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে উনি যদি উনি যদি সহযোগিতা না করতো অথবা উনি যদি এগিয়ে না আসতো আমার সাথে, তাহলে তাকে আমরা ঘর করে দিতে পারতাম না। দেখেন আমরা অলরেডি আমরা অলরেডি ফিলার কিন্তু ফিলার কিন্তু ফিলার কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে।
আজকে আজকে একটা গাড়ি, আজকে তো একটা বিশ্ববার বাজার দিন, তো খুব ভালো দিন, একটা পিলার গাড়ি
আজকে হ্যাঁ বৃহস্পতিবার ভালো দিন এবং বাজার দিন ওনাদের জন্য, এই জন্য আজকে একটা অলরেডি ফিলার গাড়ি ফেলছে, কাঠ নিয়ে আসছে। আর কালকে থেকে শুরু হবে, পর্যায়ক্রমে সবকিছু হয়ে যাবে।
কালকে থেকে শুরু হবে।
কিন্তু আমি শুধু আপনাদেরকে একটা কথা বলে আজকে বিদায় নিব, আপনারা এর পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদেরকে ছোট করবো না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করেছেন, সেজন্য স্যারের চোখের সামনে গিয়েছে। এই ভিডিওটা সেম আপনারা এত পরিমাণে শেয়ার করবেন যেহেতু স্যারের মতো আরো দানবীর মহান মহান একজন মানুষের সামনে গিয়ে ভিডিওটা পরে উনি তাকে একটু সহযোগিতা করতে পারে। আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দাদার ফোন নাম্বার আমরা দিয়ে দিছি এবং আমরা আমাদের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। দয়া করে আপনারা যতটুকু পারেন দাদাকে পাঠাবেন এবং ফোনে কথা বলে তাকে সহযোগিতা করবেন। এবং আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দাদা ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।